সকাল সকাল আমার কিছু অর্ডারের পার্সেল প্যাকিং করব বলে আমি নাইটির র্যাক থেকে নাইটিগুলোকে বের করলাম। নিধি এলো, দিয়ে এসে আমাকে বললো, মা কী করছো? আমি বললাম আমি কাজ করছি। আমাকে বললো আমি কাজ করব। দিয়ে এই যে তিনখানা নাইটি নিয়েছে, এই তিনখানা নাইটি ও ঘরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমাকে দেবে, আমি নাইটি প্যাকিং করব, তাই না? চলো চলো চলো। কী হলো, হচ্ছে না? এই দুটো নাও। হ্যাঁ চলো, আমি এই তিনটে নিচ্ছি, চলো। হ্যাঁ চলো চলো ঘরে চলো, প্যাকিং করব, চলো। হ্যাঁ রেখে দাও, এই তো প্যাকেটগুলোর ওপর রেখে দাও, এই প্যাকেটগুলোর ওপরে প্যাকিং করব, এখানে রেখে দাও, রেখে দাও। কী হলো? একটা আন্টি নেবে তো বাবা, একটা আন্টি নেবে তো, দাও ওগুলো দাও। আচ্ছা দেবে না, দেবে না, আচ্ছা দেবো না, আন্টিটাকে দেবো না, আমায় দিয়ে দাও, আমি র্যাকে রেখে দেবো, দাও, আমি র্যাকে রেখে দেবো। না না, আমি র্যাকে রেখে দেবো তো। নো নো, আচ্ছা আচ্ছা দেবো না, আন্টিটাকে দেবো না, হয়েছে? আমায় দিয়ে দাও, আমি পরবো, দাও দাও, আমি পরবো তো, আমায় দাও।